নমস্কার, আপনারা দেখছেন RB BANGLA, আপনাদের সঙ্গে আমি সুস্মিতা। নজর রাখবো আজকের বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ খবরে।
আগামী দশই মার্চ কলকাতায় ব্রিগেড সমাবেশের প্রস্তুতি সভা করল রাজ্যের শাসক দল। মঙ্গলবার পূর্ব মেদিনীপুর জেলার এগরা এক নম্বর ব্লকের উদ্যোগে আলমগিরিতে ব্রিগেড সমাবেশের প্রস্তুতি সভার আয়োজন করা হলো। এগরা এক নম্বর ব্লকে তৃণমূল সভাপতি বিজন বিহারী সাউ জানিয়েছেন, সারা ব্লকের পাশাপাশি প্রতিটি অঞ্চলে প্রস্তুতি সভা করা হবে। ইতিমধ্যেই রাজ্য সরকার একশো দিনের বকেয়া কাজের টাকা সাধারণ মানুষদের দিয়েছেন। গ্রামের মানুষকে আমাদের বোঝাতে হবে, প্রতিটি অঞ্চল থেকে যাতে ব্রিগেড রেকর্ড সংখ্যক মানুষ যায় তার আহ্বান তিনি জানান। এদিনের সভায় উপস্থিত ছিলেন এগরা এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি অমিয় কুমার রাজ, দলের জেলা তৃণমূলের সহসভাপতি সিদ্ধেশ্বর বেরা, ব্লক তৃণমূল সহসভাপতি সত্য চক্রবর্তী, দলের মহিলা সভানেত্রী মানসী দে, পাঁচ দলের দায়িত্বপ্রাপ্ত নেতা যথাক্রমে শেখ মুক্তাজ্জল, রবীন্দ্রনাথ দাস, গৌরীশঙ্কর মাইতি, আব্দুল গফফার কাজী, শাকির খান প্রমুখ। এদিনের সভায় শতাধিক তৃণমূল কর্মী ও সমর্থকেরা উপস্থিত ছিলেন।
প্রস্তুতি সভা করলেন, কি বলবেন?
হ্যাঁ, ব্রিগেডের আমাদের প্রস্তুতি সভা নিয়ে আমাদের ব্লকের আলোচনা হলো আজকে, এবং আমরা যথারীতি আমাদের আটটা অঞ্চলের মধ্যে আটটা অঞ্চল থেকেই আমাদের লোকজন প্রচুর যাবে। এবং আজকে সভার পরে সাধারণ কর্মীদের মধ্যে একটা উৎসাহ উদ্দীপনা, ব্রিগেডে যাওয়ার মানসিকতা তৈরি হয়েছে এবং তাতে আমরা অবশ্যই সমস্ত কর্মীদেরকে নিয়ে যাওয়ার প্রোগ্রাম করা হয়েছে।
কত সংখ্যক মানুষ যাবে?
আমাদের এখান থেকে আমাদের হিসাব করা হয়েছে যে প্রত্যেকটা অঞ্চল থেকে মিনিমাম একশো জন করেই যাবেই। আমাদের আটটা অঞ্চল আছে, সর্বনিম্ন একশো, বেশি হলে আরও অনেক হবে।
কর্মীদের মধ্যে কতটা উচ্ছ্বাস লক্ষ্য করছেন?
প্রচণ্ড উচ্ছ্বাস, মানুষের মনে উচ্ছ্বাস, মহিলাদের মনের মধ্যেও উচ্ছ্বাস, অসংখ্য মানুষ হবে।
আপনার নাম?
বিজন বিহারী সাউ, ব্লক সভাপতি, এগরা ওয়ান।
দু হাজার চোদ্দ সালের কেসে বেকসুর খালাস বিজেপির আরামবাগ সাংগঠনিক সদস্য গণেশ চক্রবর্তী। দু হাজার চোদ্দ সালে লোকসভা ভোটের আগে গণেশ চক্রবর্তী তারকেশ্বরে সভা করতে আসার পথে তার গাড়ি ভাঙচুর এবং তাকে মারধরের ঘটনা ঘটে। কিন্তু গণেশ চক্রবর্তীর বিরুদ্ধে এক মহিলাকে শ্লীলতাহানির অভিযোগ ওঠে। সেই মামলা দীর্ঘদিন চলার পর দু হাজার চব্বিশের লোকসভা ভোটের আগে চন্দননগর মহকুমা আদালতে প্রমাণের অভাবে গণেশ চক্রবর্তীকে বেকসুর খালাস করে দিল। মঙ্গলবার আদালতের সামনে দাঁড়িয়ে গণেশ তার নির্দোষ কবুল করে। পাশাপাশি রাম মন্দিরকে অবমাননার প্রতিবাদে বিধায়ক রামেন্দ্র সিংহ রায়ের বিরুদ্ধে কড়া মন্তব্য করলেন গণেশ চক্রবর্তী। তার মামলার আইনজীবী সুমন্ত দাস বলেন, বিচারক প্রমাণের অভাবে মামলায় গণেশ চক্রবর্তীকে মুক্তি দিলেন।
তারকেশ্বরে দু হাজার চোদ্দো সালের লোকসভা ভোটের প্রচারের সময় আমাদের তারকেশ্বর পঞ্চায়েত রামনগর পঞ্চায়েতের একজন মহিলা সদস্য আমাদের গণেশ চক্রবর্তীর নামে একটা কেস দায়ের করেছিল আপনার তারকেশ্বর থানাতে। সেই কেস দু হাজার চোদ্দো থেকে দু হাজার তেইশ এই চব্বিশ এতদিন চললো। চলার পর আজকে চন্দননগর সেকেন্ড জে এম আদালত ওনাকে বেকসুর খালাস করেছে। সেই কেসের সাক্ষী সাবুত সব কিছু হয়েছে, কিন্তু কোনো কিছু প্রমাণিত হয়নি। শ্লীলতাহানির কেস ছিল তিনশো চুয়ান্ন, তিনশো তেইশ, মারধর, সমস্ত রকম অভিযোগ ওনার নামে যেগুলো এনেছিল আজকে প্রমাণ সেগুলো প্রমাণ হয় এবং আদালত ওনাকে বেকসুর খালাস করেছে।
আমার নাম?
আমার নাম সুমন্ত দাস, আদালত চন্দননগর আদালতের অ্যাডভোকেট।
এই এটা হচ্ছে দু হাজার চোদ্দো সালের কেস, আমার নামে দেওয়া হয়েছিল। আমাদের তখন লোকসভা ভোটের নির্বাচন, আর সেই নির্বাচনের আমি প্রচারে গেছিলাম। তো প্রচারে যাওয়ার সময় আমাকে রাস্তায় আটকে গাড়ির সমেত ভাঙচুর মারধর করেছিল, আর এটা করেছিল এলাকার তৃণমূলের নেতারা। তো তাদের বিরুদ্ধে আমরা একটা কেস অভিযোগও করেছিলাম। তো সেই অভিযোগ থেকে বাঁচার জন্যে ওরা আমাদের নামে একটা মিথ্যা কেস দিয়েছে। আমাদের গাড়ি শুধু ভাঙচুরই করেনি, আমাদের গাড়ির মাইক চোং সব কিছু মেশিন ফেশিন সব তুলে নিয়ে চলে গেছিলো, লুটপাট করেছিল এবং আমাকে মানে মেরেই ফেলেছিল, এরকমই একটা ব্যাপার করেছিল। হ্যাঁ, তো যাই হোক, ঈশ্বরের কৃপায় বেঁচে ফিরেছিলাম।
কোন সালে?
এটা দু হাজার চোদ্দো সালের ঘটনা।
আচ্ছা,
তো সেই ঘটনার সময় ওরা একটা মিথ্যা কেস, একটা মহিলাকে সাজিয়ে আমার নামে মিথ্যা কেস, শ্লীলতাহানির কেস দিয়েছিল। কিন্তু কোনো রকম মেডিকেল বা কোনো রকম প্রমাণ বা কোনো রকম সাক্ষী কোনো কিছুই কোর্টে দাঁড়াতে পারেনি। একটা মিথ্যে কতদিন টানতে পারে? তা আজকে দুধ কা দুধ আর পানি কা পানি হয়ে গেছে। মানুষ দেখে নিল যে আজকে মিথ্যে কোনোদিন টেকে না।
কি আছে?
আজকে রায় মহামান্য আদালত আমাদেরকে মুক্তি দিয়েছেন এবং বলেছেন যে এটা একটা মিথ্যে সাজানো কেস ছিল। তো যাই হোক, আজকে আমরা দেখতে পাচ্ছি যে এরা একটা মিথ্যে সরকার টিকে রয়েছে, মানুষকে তাদের বাক স্বাধীনতা কেড়ে নেওয়ার চক্রান্ত করছে এবং আর ভুলভাল বকছে। আজকে রামেন্দু সিংহ রায়, আপনারা শুনেছেন নিশ্চয়ই যে আজকে তিনি আমার এলাকার, তারকেশ্বর এলাকার একজন বিধায়ক এবং বরিষ্ঠ নাগরিক এবং দীর্ঘদিন তৃণমূলের নেতা। আজকে তার মুখের ভাষা শুনে আমরা স্তম্ভিত। তার নাম হচ্ছে রামেন্দু সিংহ রায়। তো আমরা অবাক হয়ে যাচ্ছি যে তার পিতৃ পরিচয়, পিতা ঠাকুরদাদা যে নাম দিয়েছিল রাম, সেই রামের সঙ্গে যুক্ত রামেন্দু, সেই নামটাকেও তিনি অবজ্ঞা করছেন। আজকে তিনি রামের জন্মভূমি সম্পর্কে সেখানে বলছেন যে এটা অপবিত্র জায়গা। আমি একজন স্তম্ভিত, একজন হিন্দু সনাতন ধর্মের মানুষ হয়ে আমি তো স্তম্ভিত যে এরকম ভাষা কিভাবে এরা মুখে আনছে।
আপনি কি বলবেন?
হ্যাঁ, দেখুন, আমি এই বিষয়ে একটাই বলবো যে এদের অধঃপতন, এরা একেবারে শেষ হয়ে গেছে। তাই এরা অনেক কিছু ভুলভাল বকছে, মানুষের রায় দেবে।
ভাতা বৃদ্ধি, উৎসাহ ভাতার বকেয়া প্রদান সহ একাধিক দাবি নিয়ে আলিপুরদুয়ারের পথে নামলেন আশাকর্মীরা। মঙ্গলবার জেলার প্রতিটি ব্লক থেকে আশাকর্মীরা আলিপুরদুয়ার জেলা মুখ্য স্বাস্থ্য অধিকর্তা দপ্তরের সামনে জমায়েত হন। সেখান থেকে তারা একটি মিছিল সংগঠিত করে আলিপুরদুয়ার চৌপথি পর্যন্ত। রাজ্য বাজেটে আশাকর্মীদের নিয়ে কোনো কথা বলেননি রাজ্য সরকার, তা নিয়ে যথেষ্ট ক্ষোভ রয়েছে আশাকর্মীদের মধ্যে। মিছিলের পর জেলা মুখ্য স্বাস্থ্য অধিকর্তাকে স্মারকলিপি জমা দেন আশাকর্মীরা।
ইউনিয়ন জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। রাজ্য এবং কেন্দ্রের বাজেটে আশাদেরকে বঞ্চিত করা হলো কেন? রাজ্য কেন্দ্র জবাব চাই। কেন্দ্র এবং রাজ্য।
তমলুকের মানিকতলা এক্সচেঞ্জ অফিস থেকে ঢিল ছোঁড়া দূরত্বে পুলিশের গাড়ির ধাক্কায় গুরুতর জখম এক সাইকেল আরোহী। স্থানীয় সূত্রে জানা যায়, পুলিশের গাড়িটি তমলুক থেকে মেচেদার দিকে অত্যন্ত দ্রুত গতিতে যাচ্ছিল। অপর দিক থেকে এক সাইকেল আরোহী রাস্তা পার করছিলেন। রাস্তা পার হতে গিয়ে পুলিশের গাড়ির অত্যন্ত দ্রুত গতিতে ধাক্কা মারে তাকে। গুরুতর জখম অবস্থায় তাকে সঙ্গে সঙ্গেই নিকটবর্তী চিকিৎসা কেন্দ্রে নিয়ে যাওয়া হয়। এখনো পর্যন্ত জানা যাচ্ছে ওই ব্যক্তির শারীরিক অবস্থার অবনতি ঘটেছে ক্রমশই। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, ধাক্কা মেরে পুলিশের গাড়িটি দাঁড়ায়নি, তারা রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখান। ঘটনাস্থলে তমলুক থানার আইসি উপস্থিত ছিলেন। প্রায় আধ ঘন্টা ধরে চলে বিক্ষোভ। পরে পুলিশি আশ্বাসে বিক্ষোভ থামলেও স্থানীয় বাসিন্দারা সবর হয়েছেন রাস্তার গার্ডের জন্য।
তোমরা যদি বলবে যে পুলিশ মিসকঅপারেট করেছে তোমাদের সাথে, তোমরা আমাদেরকে যা বলবে আমরা মানবো, কিন্তু এটা নয় যে তোমরা একটা ব্যারিকেড চাইবে আমরা দেবো না, এটা কোনোদিন হতে পারে না, ঠিক আছে? না হতে পারে, হ্যাঁ হতে পারে। দেখুন আমি আমি একটা বলছি, যেটা হয়েছে অবশ্যই ওটা ভুল আছে পুরোপুরি, পুলিশ হোক বিডিও স্টাফ হোক, একটা অন্যায় অন্যায় আছে। না একটু আমার কথাটা শুনে নিন। আমি যদি আমি আমি যদি ভুল বলি আমাকে বলবেন অবশ্যই ভাই, আমরা তো সবই আপনাদের আমরা সব না। শুনো, একটা একটা কথা বলি তোমাকে, দেখো বাবু, একটা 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 কথা বলি, আমরাও তো মানুষ আছি, মানুষের বাইরে তো নয়। এটা তো আমরা বলতে পারবো না যে আমরা একদম যেটা কাজ করেছি সব ঠিক, আমাদের ভুল হতে পারে না। মানুষ আছি, মানুষের ভুল হতে পারে। তোমরা সাধারণ মানুষ, তোমাদের আপত্তি থাকলে আমি তোমাকে কথা দিচ্ছি, আমি থানার নতুন মেজে বাবু, আমার নতুন আইসি সাহেব, আমাদের প্রতি একটু বিশ্বাস রাখো, ঠিক আছে? তোমার কাছে আসো, তোমাদের কি দাবি আছে অবশ্যই আমার কাছে।
ঘটনাটা একটা পুলিশের গাড়ি তমলুক থেকে মেচেদা দিকে যাচ্ছিল এবং গাড়ির স্পিড খুব অতিরিক্ত স্পিড ছিল, মানে যেটা থাকা উচিত না। পুলিশের একটা লিমিট থাকা চাই গাড়ি, যে পুলিশ উনি নিয়ন্ত্রণে কিভাবে গাড়িকে চালাতে সেটাই জানে না, একটা অতিরিক্ত গতিতে চালিয়েছিল, একটা সাধারণ পাবলিক রাস্তা ধার দিয়েই যাচ্ছিল। এবং মাঝে মাঝে এখানে দেখা যায় সামনে যে রয়্যাল শোরুমটা আছে, যেখানে সেখানে মানে গাড়ি রাখে, মানে পার্কিং করে, যে রাস্তার মধ্যে গাড়ি পার্কিং নিয়মই নয়, কিন্তু মাঝে মাঝে এখানে বা এখানে হিরো শোরুম আছে, বিভিন্ন শোরুম দেখেছি রাস্তার মধ্যে গাড়ি পার্কিং করে। তার ফলে বিভিন্ন গাড়ি পাসিং করার সময় যে কোনো মানুষ এলে দেখতে পায় না বা অসুবিধা হয়, সেই জন্য যখন তখন স্পিডে দুর্ঘটনা ঘটে। আমাদের না, উনি রাস্তা দিয়েই যাচ্ছিল, রাস্তা দিয়েই যাচ্ছিল সাইড দিকে, কিন্তু গাড়ি এইসব পার্কিংয়ে গাড়ি থাকার জন্য এই অ্যাক্সিডেন্টগুলো হয়। আমরা বারে বারে প্রশাসনের কাছে অনুরোধ করছিলাম রাস্তার ধারে কোনো রকম শোরুমের গাড়ি রাখবেন না, কিন্তু প্রশাসন রুগীর কন্ডিশন খুব একটা ভালো নয়, রুগীর কন্ডিশন খুব একটা ভালো নয়, এইট্টি পার্সেন্ট খারাপ। আমরা খুব চিন্তিত, খুব ভালো একটা রানাদের অশোক রানা ছেলেটা বাড়ি,
রাস্তার উপরে গাড়ি রাখাটাই
ওনাকে তমলুক হসপিটালে নিয়ে যাওয়া হচ্ছে। কিন্তু আমাদের প্রশ্ন, পুলিশের গাড়ি এত স্পিডে থাকবে কেন? বা তার থেকে বড় কথা, পুলিশ মানুষকে নিরাপত্তা দেয়, উনি দাঁড়ায়নি কেন? উনি তো দাঁড়িয়ে ওনার উচিত ছিল ওই মানুষটাকে। আমি বলেছি, আমি আগেই বলেছি যে রোডে গাড়ি রাখা যাবে না। প্রশাসন বারে বারে আমাদের আশ্বস্ত করে, যখনই দুর্ঘটনা ঘটে, এর আগেও অ্যাক্সিডেন্ট হয়েছিল হিরো হোন্ডা শোরুমের সামনে, উনি প্রশাসন বলেছিলেন রাস্তা ধারে কোনো রকম শোরুমের গাড়ি থাকবে না, তারপরও আমরা দিনের পর দিন দেখছি রাস্তা, আমরা যখন সাইকেলে যাই আমাদেরও খুব সমস্যায় পড়তে হয়।
সংবাদ এখন এ পর্যন্তই। দেখতে থাকুন RB BANGLA, খবর যেখানে হাতের মুঠোয়।